আসসালামু আলাইকুম। রামপাল মহাবিদ্যালয়ের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো এবং বাসা থেকে পড়াশোনা করছো। Welcome to my thirty five online class, subject agriculture first paper, topics মাটির বুনট বা সয়েল টেক্সচার। আমি মোহাম্মদ আনিসুর রহমান শাহীন, প্রভাষক, কৃষি শিক্ষা বিভাগ, রামপাল মহাবিদ্যালয়, রামপাল, মুন্সিগঞ্জ। আজকের শিখন ফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় অধ্যায়, প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। মাটির বুনট কি তা জানতে পারবে, মাটির বুনটের শ্রেণী শিখতে পারবে, শ্রেণী কাজে মাটি বুনটের শ্রেণী শিখতে পারবে এবং মাটির বুনটের গুরুত্ব শিখতে পারবে। আমরা সবগুলো বিষয় একে একে আলোকপাত করব বা বর্ণনা করব। তোমরা সবাই শুনতে থাকো এবং দেখতে থাকো। প্রথমে দেখতে পাচ্ছ মাটির বুনট বা সয়েল টেক্সচার, ভূমি সম্পৃক্ত কৃষি প্রযুক্তি অধ্যায়ের নাম। পাঠ হলো নয়, মাটির বুনট বা সয়েল টেক্সচার। তোমরা এখানে একটা মাটির চিত্র দেখতে পাচ্ছ। দেখছো মাটি কিভাবে ফেটে চৌচির হয়ে গেছে। এটা হলো টপ সয়েল, টপ সয়েল আর এটা হলো সাবসয়েল। আমরা জানি টপ সয়েলে ম্যাক্সিমাম এগ্রিকালচারাল ক্রপ ফলে থাকে বা উৎপাদিত হয়ে থাকে, আর সাবসয়েলে যে অন্য অন্য ফসল বা বিভিন্ন উদ্ভিদ সেগুলো জন্মায়, সেগুলো হলো সাবসয়েলে শিকড় যায়, তোমরা দেখতে পাচ্ছ। তো soil clay, silt, fine sand, medium sand এবং কোর্স স্যান্ড, এগুলো হলো মাটির মোটামুটি প্রকার। প্রথমে আসা যাক, মাটির পাঁচটি প্রধান মৌলিক ধর্ম আছে। এগুলো হলো মাটির বুনট বা সয়েল টেক্সচার, মাটির সংযুক্তি বা সয়েল স্ট্রাকচার, মাটির বিক্রিয়া বা সয়েল রিয়াকশান, মাটির ঘনত্ব বা সয়েল ডেন্সিটি। ডেন্সিটি হচ্ছে ইউনিক ইউনিট মাটির ভলিউম ভাগ হলো ওজন দিলে আয়তনিক ঘনত্ব পাওয়া যায়। মাটির ঘনত্ব আবার দুই রকম, সয়েল ডেন্সিটি একটা আয়তনিক ঘনত্ব বা বাল্ক ডেন্সিটি, আর একটা হলো পার্টিকেল ডেন্সিটি বা কণা ঘনত্ব। এরপর হলো মাটির বর্ণ বা সয়েল কালার। নিচে কয়েকটি আমি চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, যেমন প্লেটি টাইপ মাটি, প্লেটের মতো দেখতে আর ম্যাসিভ আকারে থাকে। এরপর হচ্ছে granular, blocky, columnar, granular, hypercular, এগ্রিব্লকি ইত্যাদি টাইপের।
এবার আসা যাক মাটির বুনট কি। মৌলিক গুণাবলীতে এক নম্বর হলো মাটির বুনট। বুনট মাটির একটি মৌলিক ও স্থায়ী ধরনের ধর্ম। মাটির অনেক ভৌত গুণাবলী বুনটের উপর নির্ভর করে থাকে। কোনো মাটির একক কণার পারস্পরিক অনুপাত দ্বারা সৃষ্ট স্থূলতা বা সূক্ষ্মতাকে মাটির বুনট বলে। মাটির বুনট ফসল চাষাবাদের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা বলতে পারি মাটির বুনট কাকে বলে? মাটির বুনট হলো মাটিতে বিদ্যমান বালিকণা, পলিকণা এবং কর্দম কণার পরিমাণ। অন্যভাবে আমরা বলতে পারি একক কণার অনুপাত নির্ধারণে এদের ওজন ভিত্তিক যে হিসাব ব্যবহৃত হয় সেটাই হলো মাটির বুনট। এবার আসা যাক মাটির বুনটের শ্রেণীবিভাগ। মাটির বুনট রূপান্তর করতে বুনটের নাম প্রথমে জানতে হয়। মাটির বুনট নামকরণে দুই মিলিমিটার কণাকে অন্তর্ভুক্ত করা হয়। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিকভাবে মাটিকে একক কণার ভিত্তিতে বারোটি বুনট শ্রেণীতে ভাগ করা হয়েছে। এই বুনটের নাম, বুনট দলের নাম স্থূল বুনট। স্থূল বুনটের মধ্যে মাটির বুনটের প্রকৃতি হচ্ছে বালি বা স্যান্ডি, দোআঁশ মাটি বা লোমি স্যান্ড। মাঝারি স্থূল বুনট হলো বেলে দোআঁশ, মাঝারি বুনট হচ্ছে দোআঁশ বা লোম এবং পলি দোআঁশ সিল্টি লোম, পলি হলো সিল্ট। মাঝারি সূক্ষ্ম বুনট বেলে এঁটেল দোআঁশ, স্যান্ডি ক্লে লোম, পলি এঁটেল দোআঁশ, সিল্টি ক্লে লোম, এঁটেল দোআঁশ বা ক্লে লোম। এঁটেল মাটি, বেলে এঁটেল, স্যান্ডি ক্লে, পলি এঁটেল, সিল্টি ক্লে, এঁটেল হলো ক্লে। তাহলে এই হলো বারোটা শ্রেণী, তোমরা মুখস্থ করে ফেলবে। মাটিতে বিদ্যমান বালি, পলি, কর্দম কণার পারস্পরিক অনুপাতকে মাটির বুনট বলে, এটা আমরা আগেই বলছি। এসব মৌলিক গুণাবলীর মধ্যে এক নম্বর হলো মাটির বুনট। নিচে একটি স্থির চিত্রে দিয়ে আমি মাটির বুনট দেখানোর চেষ্টা করেছি। কোনো মাটির একক কণার পারস্পরিক অনুপাত দ্বারা সৃষ্ট স্থূলতা বা সূক্ষ্মতা মাটির বুনট বলে। বুনট বলতে বালিকণা, পলিকণা, কর্দম কণার আনুপাতিক পরিমাণকে বোঝায়। বুনট মাটির একটি মৌলিক ধর্ম। অনেক ভৌত গুণাবলী বুনটের উপর নির্ভর করে। একক কণার অনুপাত নির্ধারণে এদের ওজন ভিত্তিক হিসাব ব্যবহৃত হয়। যে সেন্ট কত, লোম কত, ক্লে কত। শূন্য থেকে দশ পার্সেন্ট ক্লে, শূন্য থেকে দশ পার্সেন্ট সেল্ট এবং আশি থেকে একশো পার্সেন্ট সেন্ট। এ হলে কি হয়? সেন্ট প্রকৃতির হয়। লোম হয় হচ্ছে দশ থেকে তিরিশ পার্সেন্ট ক্লে, তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সিল্ট, পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সেন্ট। আর ক্লে হয় পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট ক্লে, শূন্য থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট সিল্ট, শূন্য থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট সেন্ট। তাহলে এই হলো প্রকৃতি। এবার মাটির বুনটের শ্রেণীবিভাগ। মাটির বুনট নামকরণে দুই মিলিমিটার ব্যাসের বড় কণাকে খনিজ ধরা হয় না। তাহলে কি হলো? মাটির বুনট নামকরণে দুই মিলিমিটার ব্যাসের বড় কণাকে খনিজ ধরা হয় না। মাটিকে একক কণার ভিত্তিতে পলিপতন বৈশিষ্ট্য নির্ধারণ করা হয়। মার্শাল ত্রিকোণী দ্বারা বারোটি বুনট শ্রেণীতে ভাগ করেছেন। এই বারোটি শ্রেণী আমরা আগেই দেখিয়েছি বা বলেছি। এবার মাটির নির্দিষ্ট বুনট, যেমন বেলে মাটি, দোআঁশ বেলে, বেলে দোআঁশ, দোআঁশ, পলি দোআঁশ, পলি।
এবার আসি কৃষিকাজে মাটির বুনটের শ্রেণী। প্রধানত কৃষিকাজে মাটির বুনটের যে শ্রেণী, মাটি কত প্রকার যদি বলা হয় তাহলে মাটি হলো তিন প্রকার, যেমন বেলে মাটি বা স্যান্ডি সয়েল, যেসব মাটির নমুনায় ওজন ভিত্তিতে সত্তর পার্সেন্ট বা বেশি বালিকণা থাকে তাকে বেলে মাটি বলে। বেলে মাটিতে রয়েছে বেলে মাটি ও দোআঁশ বেলে মাটি। কৃষিকাজের জন্য বেলে মাটি তেমন উপযোগী নয়। দোআঁশ মাটি বা লুমি সয়েল, দোআঁশ মাটিতে বালি গড়ে পঞ্চাশ পার্সেন্ট, পলি ও কর্দমকণাও থাকে পঞ্চাশ পার্সেন্ট করে। এই মাটির মাটির প্রধান বুনট শ্রেণী হচ্ছে বেলে দোআঁশ, দোআঁশ, পলি দোআঁশ, এঁটেল দোআঁশ, বেলে এঁটেল দোআঁশ ও পলি এঁটেল দোআঁশ। ফসল উৎপাদনের জন্য এই মাটি সবচেয়ে বেশি উপযোগী, প্রায় সকল ফসলে এ মাটিতে ভালো জন্মে। এবার আসা যাক, বেলে মাটি সাধারণত বল বানানো যায় না, দোআঁশ মাটি বল বানানো যায়, কাদা মাটি চ্যাপটা করা যায়, রিং বানানো যায়। এঁটেল মাটি, কোনো মাটিতে কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট কর্দমকণা থাকলে তাকে বলা হয় সূক্ষ্ম বুনট বা এঁটেল মাটি। এঁটেল মাটির অন্তর্ভুক্ত তিনটি বুনট শ্রেণী রয়েছে, যেমন বেলে এঁটেল, পলি এঁটেল এবং এঁটেল। এদের মাটি পানি ধারণ ক্ষমতা বেশি এবং নিষ্কাশন ক্ষমতা কম। তোমরা দেখতে পাচ্ছ নিচে স্থির চিত্র, বালিদানা, নিচে দেখো দোআঁশ মাটি এবং এঁটেল মাটি। আমরা তিনটে চিত্র দেখানোর চেষ্টা করছি। এটা হলো বেলে মাটি, পার্টিকেলগুলো অনেক বড় বড়, এই কারণে পানি দেওয়ার সাথে সাথে নিচে চলে যায়, ডাউনওয়ার্ড মুভমেন্ট হয়। আর দোআঁশ মাটি সাধারণত পার্টিকেলগুলো মোটামুটি মিডিয়াম, এই কারণে সহজে কি হয় না, মাটি মাটিতে পানি দিলে সহজে যায় না, পানি ধারণ ক্ষমতা ভালো। আর এটা হলো কোর্স পার্টিকেল সবচেয়ে কম, এখানে ক্লে পার্টিকেল বেশি থাকে, কণাগুলো অনেক মিহি থাকে, একে অপরের সাথে লাগানো থাকে, এই কারণে কি হয়, পানি ডাউনওয়ার্ড মুভমেন্ট কম হয়, বাতাস কম থাকে এবং ফসল উৎপাদনও কম হয়। এবং এটা যদি দীর্ঘদিন পানি না পায় তাহলে ফেটে যায়, চৌচির হয়ে যায়। এবার আসি মাটির বুনটের গুরুত্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আসি আমরা মাটির বুনটের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ সয়েল টেক্সচার। কেন এটা গুরুত্ব? এগ্রিকালচার কাজের জন্য মাটির টেক্সচার জানা কেন গুরুত্ব? মাটির বুনট উদ্ভিদের সুষম পুষ্টি সম্পর্কে ধারণা দেয়। তাহলে মাটির কোন বুনট সেটার উপর ভিত্তি করে মাটিতে কী ধরনের পুষ্টি আছে বা কী ধরনের ফসল জন্মানো যায় তা ধারণা পাওয়া যায়। মাটির ব্যবস্থাপনা নির্ধারণ করে এবং দোআঁশ মাটির ব্যবস্থাপনা সহজ হয়। মৃত্তিকা শ্রেণীকরণে সহায়তা করে, কর্ষণের সুবিধা হয় এবং অসুবিধা কী তা জানা যায়। বেলে মাটির কর্ষণ সহজ হয় এবং উল্টা দিকে আমরা ক্লে মাটি বা এঁটেল মাটি কর্ষণ করা কঠিন। মাটির উর্বরতা জানা যায়, বেলে মাটির উর্বরতা কম, সহজে আমরা তা জানতে পারি। তাহলে মাটির বুনটের গুরুত্ব আছে না নাই? অবশ্যই আছে। মাটির পানি ধারণ ক্ষমতা জানা যায়, এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, অন্যদিকে বেলে মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে কম।
তাহলে মাটির পানি শোষণ ক্ষমতা জানা যায় এবং সূক্ষ্ম বুনটে মাটি অধিক আয়ন যোজন বিনিময় ক্ষমতা করতে পারে এবং শস্য চাষ পদ্ধতি উৎপাদন জানা যায়। মাটির পানি শোষণ ক্ষমতা জানা যায়, সূক্ষ্ম বুনটের মাটি অধিক আয়ন যোজন ক্ষমতা রাখে এবং আয়ন বিনিময় ক্ষমতা জানা যায়, শস্য চাষ সম্পর্কে জানা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একক কণার ভিত্তিতে মাটির বুনটের শ্রেণীবিভাগ তালিকা করে ক্লাসে প্রদর্শন করবে। আজ আর নয়। প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং স্বাস্থ্যবিধি মেনে চলো। সবাইকে আবারও ধন্যবাদ। Thanks to all.